ভালোবাসি আব্বু, তোমাকে অনেক ভালোবাসি, যেটা হয়তো তুমি বেঁচে থাকতে কখনো বলতে পারিনি, সেটা হয়তো বা এখন অকপটে বলতে পারি। কিন্তু কেন যে তখন বলতে পারিনি এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। তবে এতটুকু জানি আব্বু, তোমাকে সবসময় ভালোবেসেছি এবং এখন যে 12টি বছর তুমি নেই, তবু এখনও ভালোবাসি। তুমি নেই, মাঝে মাঝে মন খারাপ হয়, বিষয়টা একদম তেমন না, কারণ মাঝে মাঝে মন খারাপের কিছু নেই। তুমি যে আর আমাদের মাঝে নেই, সবসময় সে শূন্যতা আমাকে কাঁদায়। আব্বু, তুমি কেমন আছো? ভালো আছো? এখন কিভাবে থাকছো আমাদের চিন্তা ছাড়া? সারাক্ষণ তোমার জগৎটা জুড়ে ছিলাম আপু, ভাইয়া আর আমি, অথচ দেখো এখন তুমি নেই, এক যুগ পার হয়ে গেছে, কিন্তু তারপরও তোমার অস্তিত্ব পুরো ঘরটা জুড়ে এখনও আছে। কিন্তু তোমার কি এখন আর আমাদের জন্য চিন্তা হয় না? তোমার কি এখন আর অস্থির লাগে না যদি ভাইয়া রাত 8টা বেজে গেলেও বাসায় না ফিরে? তোমার কি টেনশন হয় না? তোমার কি আমাকে নিয়ে টেনশন হয় না আব্বু? সত্যি করে বলো তো, আমাদের ছাড়া কেমন আছো তুমি? খুব জানতে ইচ্ছে করে কোথায় আছো, কেমন আছো আব্বু? তুমি কি আমাদের দেখতে পাও? সেটাও খুব জানতে ইচ্ছে করে। মেয়েকে যখন দেখি ওর বাবার কাছেও বায়না করছে কিংবা আহ্লাদ করছে, বিশ্বাস করো আমার তখনই সেই মুহূর্তে তোমার কথা খুব মনে পড়ে। এমন একটা সময় হয়তো বা আমারও ছিল যখন আমি তোমাকে নিয়ে কত আদিক্ষেতা করতাম, কত কিছুই না বায়না করতাম, তাই না আব্বু? কতগুলো বছর পেরিয়ে গেছে জানো, যে কারো কাছে বায়না করা হয় না। তুমি তো জানতে আমি আর আপু তোমার মেয়ে, আর ভাইয়া বরাবরই আম্মুর ছেলে ছিল। তুমি কি জানো আমি আর আপু তুমি চলে যাবার পর কখনো আম্মুর কাছে কোনো কিছুর জন্য বায়না করিনি। কিভাবে করব? আমাদের বায়নার জায়গাটা তো ছিলে শুধু তুমি, তাই আমাদের আর কারো কাছে কিছু চাওয়া হয় না আব্বু। অনেক বড় হয়ে গেছি। তুমি চলে যাবার পর এক মুহূর্তেই সত্যি বলছি কেমন যেন বড় হয়ে গেছি আমরা তিন ভাই বোন। মাঝে মাঝে নিজেকে অনেক হিংসুটে মনে হয়, খুব বাজে মনে হয়, বিশেষ করে যখন দেখি কোনো বৃদ্ধ বাবাকে তার সন্তানরা হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে গেছে কিংবা তাদের পছন্দে কোনো কিছু কেনাকাটা করতে শপিং মলে নিয়ে গেছে। খুব হিংসে হয় বাবা, সত্যি বলছি। কারণ হয়তো বা আজ তুমি বেঁচে থাকলে তুমিও ঠিক ওই বাবাটার মতো বৃদ্ধ হতে। তোমাকে হয়তো বা হাতটি ধরে ডাক্তারের কাছে নিয়ে যেতাম কিংবা কোনো এক শপিং মল থেকে তোমাকে তোমার পছন্দের কাপড় কিনে দিতাম। খুব হিংসা হয় বাবা সেই সব বৃদ্ধ বাবাদেরকে দেখলে, যে কেন আমার বাবাটাকে আমি বৃদ্ধ হতে দেখলাম না। তাই খুব জানতে ইচ্ছে করে কেমন আছো আব্বু, খুব জানতে ইচ্ছে করে তোমার কি আমাকে নিয়ে এখনও চিন্তা হয় নাকি?
এখনো মনে হয় নাকি আমার মন খারাপ হলে তুমি কি করবে? এখনো কি বাজারের সবচেয়ে ভালো জিনিসটা আমাদের কিনে দিতে ইচ্ছে হয়? বলো না আব্বু, বলো না। যখন দেখি আমার মেয়েকে রাস্তা পার করার সময় তার বাবা শক্ত করে হাতটি ধরে রাখে, ঠিক তখনও হিংসে হয়। কেন যেন হিংসে হয় যে একটা সময় হয়তো বা আমারও বাবা ছিল, যে কিনা ঠিক এভাবে হাতটি ধরে রাস্তা পার করে নিয়ে যেত। আমি কি ভুল কিছু বললাম আব্বু? আমার কি হিংসে হওয়ার অধিকারটুকু নেই? কেমন আছো আব্বু? খুব জানতে ইচ্ছে করে। এক যুগ পার হয়ে গেছে, তুমি কেমন আছো জানি না, তোমার গায়ের গন্ধ পাই না। কেমন আছো আব্বু?